আজকে আমি আপনাদের বিদ্যা দিব। এই বিদ্যাটি হলো, আপনি নুনের উপরে মন্ত্র মারবেন, মারার পরে সেই নুন আপনি যদি একটুখানি আগুনে ছিটা মারেন, তাহলে নুন এমন চড়চড়ি ফোঁটা করা শুরু করে দিবে, নুন ফুটলো ঠিক, ফোটার পরেই সেই নুন চলে যাবে আপনার প্রেমিকের কাছে। আপনার প্রেমিকের কাছে যখন যাবে, যাওয়ার পর তার গায়ে ধোঁয়াটা লেগে যাবে, তার গায়ে সেই নুনের ছিটাটা লেগে যাবে। লাগার পরে আপনি যে চালান করে দিলেন, সেই চালানো ব্যক্তিটা মুহূর্তের ভিতরে আপনার হয়ে যাবে। আমি আপনাদেরকে পরীক্ষিতভাবে আর গুরুমুখী বিদ্যাভাবে দিয়ে দিচ্ছি, করে দেখুন হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে একবার করে দেখুন, কাজ আগুনের মতো কাজ করবে। আর গুরুমুখী বিদ্যা এইসব জিনিস কখনো কোনো সময় মিস যায় না। হ্যাঁ, আপনি অনেক যন্ত্র মন্ত্র তন্ত্র সব কিছু ব্যবহার করেন, কোনো মতে কোনো জিনিস আপনি রেজাল্ট পান না। তবে আমি আপনাদেরকে গ্যারান্টি থেকে গ্যারান্টি সহ আপনাদেরকে বলে দিচ্ছি, আমার মন্ত্রটি যদি আপনি ব্যবহার করেন তাহলে মন্ত্র তো মিস যাবেই না, যাবেই না। হ্যাঁ, আপনি যে কাজে লাগাবেন সে কাজ সাকসেসফুলের মতো হয়ে আপনার সঙ্গে সে মন্ত্র বাল ব্যবহার দেখাবে। আমি আপনাদেরকে পরীক্ষিত হিসাবে আর আপনাদেরকে আমি গুপ্তবিদ্যা হিসাবে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, কাজ করে দেখুন কেমন কাজ করে। আর কথা হলো, অনেক মানুষ আছেন মন্ত্র যন্ত্র তটকা ক্রিয়া কোনো কিছু ব্যবহার করতে জানেন না। তবে আপনাদেরকে আমি কেমন করে সে মন্ত্র যন্ত্র ব্যবহার করে দেখাবো। এইসব জিনিস করলে কি জানেন, এইসব জিনিস করলে আপনি টটকা বিধি ক্রিয়া সব কিছু আপনার হয়ে যাবে। তো যাই হোক, আপনি এইসব লাইনে আছেন, আপনি ডায়েরি না নিয়ে আসেন, চণ্ডাল হার না নিয়ে আসেন, গুরুমুখী বিদ্যা না নিয়ে আসেন, আপনি ভুল করে ফেলছেন তো। কারণ আমি আপনাদেরকে প্রতিদিনই যে বলছি যে গুরুমুখী বিদ্যা, ডায়েরি, চণ্ডাল হার নিন, এইসব জিনিস নেন, নেওয়ার পর আপনি তারপরে নিজের চোখ বন্ধ করে তারপরে কাজের রেজাল্ট নেন, দেখেন কাজ কেমন করে। পাওয়ারফুলভাবে কাজের রেজাল্ট দেবো আমি আপনাদেরকে ভাবে। আর গুপ্ত বিদ্যা সহ এইসব আমি জিনিস আমি দিয়ে দেবো। যদি সেও কাজ না করে তারপরে আপনি আমাকে বলতে পারেন যে আপনার বিদ্যা, আপনার যন্ত্র, আপনার মন্ত্র, আপনার টটকা, আপনার ক্রিয়া, আপনার কোনো জিনিসই কাজ করে না, আমি মেনে নেব যান।
তো এইসব জিনিস আপনি নেবেন, কাজ করবেন, কাজের রেজাল্ট, কাজের ফলাফল, কাজের গুণ সব কিছু আপনি নিজের ইচ্ছা অনুযায়ী পাবেন। তো আমি বেশি কথা বলে ফেললাম, তাই না? আমি অনেক কথা বললাম। তো এখন মন্ত্রখানা দেখেন, স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, স্ক্রিনে যে মন্ত্রখানা দেওয়া আছে, গুপ্ত মন্ত্রখানা, এই মন্ত্রখানা সঠিকভাবে আপনি প্রয়োগ করবেন। মন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেবেন ভালো করে। কেউ কেউ মানে দেখতে পায় না, হট করে বলে চলে যায়, মানে তাড়াতাড়ি চলে যায়। তাড়াতাড়ি যারা চলে যায়, এখন পর্যন্ত আমি দেখাইতেছি, একটু মন্ত্রখানা ভালো করে দেখে নিন, কারণ মন্ত্রখানা অনেক সময় যেন থাকতে পারে। তো মন্ত্র আপনার দেখা হয়ে গেল, মন্ত্র স্ক্রিন থেকে আমি সরে নিলাম। এখন আপনি কি করবেন জানেন? এখন আপনি কিছুখানি নুন নেবেন, কিছুখানি নুন নেবেন। শনি বা মঙ্গলবারে ঠিক সন্ধ্যাবেলায় আপনি কোনো এক দরে কিনতে হবে না, শুধু আপনি একটুখানি নুন নেবেন। নেওয়ার পর সাত কোয়া যেন লবণ হয়, সাত কোয়া যেন লবণটা হয়, একটু বড় দেখে কোয়া নেবেন, সাত কোয়া নেবেন, সাত কোয়া, এগারো কোয়া, একুশ কোয়া। আপনি একুশ কোয়া নেবেন, ভালো হবে, ঠিক আছে? নিলেন, নেওয়ার পর বাম হাতে নেবেন। আপনি এই মন্ত্রখানা একবার পরে একবার ফু, আবার পরে আবার ফু, আবার পরে আবার ফু, ঠিক আছে? তিনবার পরে তিনবার ফু, শেষে আবার দুবার বেশি ফু আপনি দিলেন। দেওয়ার পর আপনি ওই লবণখানা একটুখানি মানে আগুনে ছিটা মারবেন, একটুখানি নয়, সবগুলো লবণ ছিটা মারবেন আগুনে। যে কোনো আগুনে দিতে পারেন, চুলার আগুনে দিবেন, যে কোনো আগুনে দিতে পারেন। দেওয়ার পরে আপনি কাজের রেজাল্ট পাবেন। সেই দোয়া আপনার কাছে মানে আপনার মানে যে প্রেমিক আছে সে প্রেমিকের কাছে চলে যাবে। যাওয়ার পর সেই প্রেমিকটা আপনার হয়ে আপনাকে মিলন করতে দেবে। তো যাই হোক, যদি আমার ভিডিওখানে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আমি এখানে কামনা করি।